হ্যালো এভরিওয়ান, Sultana training সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাবো একটা ফুল প্যান্ট আপনারা যারা নতুন কিভাবে বানানো শিখবেন। আমরা full part by part all প্রসেসের ভিডিও দিব। আপনারা পুরো ভিডিও সবগুলা দেখলে আপনারা নিজেরাই একটা ফুল প্যান্ট তৈরি করতে পারবেন এবং যারা নতুন কাজ শিখবেন তাদের জন্য উপকার আসবে। এখন আমরা দেখাবো যে এটা সামনের পার্টটা হচ্ছে ফরম পার্ট, পিছের পার্টটা ব্যাক পার্ট। ফরম পার্টে হয়তো বডি সেকশন দিয়ে আগে হয়, না হলে পকেট সেকশন দিয়ে আগে হয়। আমরা পকেট সেকশনটাই আগে শুরু করব, পার্ট বাই পার্ট শুরু থেকে A to Z আপনাদেরকে প্রথমগুলো ভিডিও দেখাবো। তো এখন আমাদের এখানে যে ফুল একটা ফরম পার্টের পার্টস কাটিং করা আছে, এ হচ্ছে সেম, এটা পেয়ার করা সেম ডাইন সাইড বাম সাইড। তারপরে এটা হচ্ছে রিং প্যাসিং, তারপরে এ হচ্ছে কয়েন পকেট, তারপরে হচ্ছে এটা হচ্ছে পকেটিং। এখন আমরা এই কয়েন পকেটটা রুলিং করে সেম এর মধ্যে কিভাবে জয়েন করতে হয় আমরা এটা টু নিডল মেশিন, এটাতে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এখন আমরা এই যে কয়েন পকেটটা রুলিং করে দেখাবো। এ হচ্ছে আমাদের টু নিডল মেশিন। এতে এভাবে প্রথমে আপনারা এক্সিয়াম অ্যালাউন্স দিয়ে ভাঙবেন, এই এক্সিয়াম অ্যালাউন্স দিয়ে ভাঙবেন, তারপরে এই আরেকটা ভাঙা দিবেন। দেওয়ার পরে এ হচ্ছে ডাইন পাশের গাইড, এই গাইডের সাথে আপনারা বাজায়া এই যে রুলিংটা করবেন। এই যে আমাদের কয়েন পকেটটা রুলিং হয়েছে, এ হচ্ছে রুলিং। এখন আমরা এই যে সেমের ডাইন পাশ বাম পাশ আছে, এটা হচ্ছে পেয়ার, এটা ডাইন পাশ এটা বাম পাশ। এদের দুই পাশে মার্ক করা আছে, আমরা এই পাশে কয়েন পকেটটা জয়েন করব। এদের এইভাবে একটা এক্সিয়াম ভাঙা দিবেন, ভাঙা দেওয়ার পরে এখানে যে মার্ককে ধরবেন, ধরার পরে কয়েন পকেটটা জয়েন করতে হবে। এই যে কয়েন পকেটটা আমরা জয়েন করে নিলাম, তারপরে এদের ডাইন পাশ জয়েন করছি। এখন আমরা বাম পাশটা জয়েন করব। এই যে এখানে আপনারা ভাঙবেন, বেশি ভাঙা যাবে না, যেন আপনাদের পকেট লুজ না হয় এবং সেম লুজ না হয়। এই যে এখানে এভাবে দুইটা মার্কে সুন্দর করে কয়েন পকেটটা আপনারা জয়েন করবেন। এখানে মাথায় একটা ব্যাগ স্টিচ দিবেন, এক দুই স্টিচ ব্যাগ স্টিচ দিবেন, দেওয়ার পরে এই যে এবার টাইনা বার করবেন। এ হচ্ছে আমাদের কয়েন পকেট জয়েন। এই যে 100% এরকম আপনারা খেয়াল করতে হবে যেন মার্কে মার্কে হয়, এখানে যেন গ্যাপ কম বেশি না হয়। এখন আমরা এই সেমটা ওভারলক করব ওভারলক মেশিনে। সো এভরিওয়ান, আমরা এখন চলে আসলাম ওভারলক মেশিনে। ওভারলক মেশিনে আসার কারণ হচ্ছে আমাদের এতে সেমটা ওভারলক করতে হবে এবং আমাদের এতে রিং ফেসিং, এই রিং ফেসিং গুলা ওভারলক করতে হবে। আমরা এখন সেমটা এতে ওভারলক করতেছি। এটা পেয়ার পেয়ার বাই ওভারলক করতে হবে। এ হচ্ছে আমাদের সেম ওভারলক কমপ্লিট। এখন আমরা এতে রিং ফেসিং ডাইন সাইড বাম সাইড, আমরা রিং ফেসিংটা ওভারলক করব।
সো এভরিওয়ান, আমাদের ওভারলক মেশিনের কাজ শেষ। আমরা এখন এই সেমটাতে জয়েন করে দেখাবো এবং আপনাদেরকে রিং ফেসিং করে দেখাবো। আমরা এখন চলে যাব প্লেন মেশিনে। সো এভরিওয়ান, আমরা এখন চলে আসলাম প্লেন মেশিনে। আমাদের এখন দেখাবো এই যে সেমটা জয়েন করে দেখাবো, ডাইন সাইড বাম সাইড পেয়ার। তারপর আমরা এই যে রিং ফেসিং, এই রিং ফেসিংটা ডাইন সাইড বাম সাইড আমরা পেয়ার জয়েন করে দেখাবো। এই হচ্ছে আমাদের পকেটিং। আমরা প্রথমে জয়েন করবো হচ্ছে রিং ফেসিং। রিং ফেসিংটা এইভাবে নিলাম, এখানে যে রাউন্ড যে কাটা, এই রাউন্ড কাটাটা সমান রাখতে হবে। এই রিং ফেসিংটা শিলা হবে ওভারলকের মাঝখান থেকে, এই যে ওভারলকের মাঝখান দিয়ে শিলাটা হবে, এটা আপনারা খেয়াল করবেন। এই যে এটা ডাইন সাইড বাম সাইড জোড়া, এই যে এভাবে পেয়ার করে নিতে হবে, পেয়ার না করলে হবে না, ডাইন পাশ বাম পাশ না হলে মিলবে না। এটা আপনারা দেখেন ওভারলকের মাঝখানে শিলা হবে। এবং আপনাদের বিশেষ করে লক্ষ্য করতে হবে যেন এটা সমান থাকে দুইটা পার্ট, যেন বাড়তি না হয়। এখন আমরা এই যে সেম জয়েন্টটা করে দেখাবো। সো ভিউয়ার্স, এখন আমরা এই যে সেমটা রিং ফেসিং করা কমপ্লিট, সেমটা জয়েন করে দেখাবো। আমাদের এই হচ্ছে ডাইন পাশ, ডাইন পাশে সর্বপ্রথম জয়েন হবে কয়েন পকেট আলাদা। এখানে কি করতে হবে, এটা সমান রাখতে হবে দুই পার্ট, নাহলে সাইড সিয়াম এবং কানসাতে প্রবলেম হবে। এটাও ওভারলকের মাঝখানে শিলা হবে। তো যারা নতুন তারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না। এখন আমরা এই যে এটা পেয়ার মিলবে জোড়া, এই যে এভাবে জোড়া মিলবে, দুইটা লাম্বাতে একদিকে থাকবে, রিং ফেসিং দোনোটা উপরের দিকে থাকবে। তারপরে আমরা এই যে বাম পাশটা জয়েন করে নিলাম, এখানে এই পাশ সমান, এই সাইড সমান, দুইটা যেন পকেটিং এবং সেম যেন সমান থাকে। এই যে ওভারলকের মাঝখানে শিলা হবে। এখন আমাদের এই যে same join ring facing join আমাদের কমপ্লিট। এখন এই যে পকেটিং এর সাথে এই পকেটিংটা, এই পকেটটা ফরম পার্ট এখানে জয়েন হবে। এই ফরম, এটারে বলা হয় ফরম পকেট, এখানে জয়েন হবে। আমরা আপনাদেরকে নেক্সট ভিডিওতে পকেট জয়েন করে রুলিং করে টাক করে দ্বিতীয় ভিডিওতে আমরা এই পকেট সেকশনটা কমপ্লিট করে দেব। এভাবে পার্ট বাই পার্ট আমাদের ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে আপনারা ফুল প্যান আপনারা নিজেরা তৈরি করতে পারবেন। সো গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আমাদের ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন এবং আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। যারা কাজ শিখতে আগ্রহী, আমাদের এখানে 100% গ্যারান্টি সহকারে সুইং অপারেটরের কাজ শেখানো হয় এবং সুইং মেকানিক্সের কাজ শেখানো হয়। এবং যারা বিদেশ যেতে আগ্রহী তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে বিদেশের জন্য কাজ শিখে বিভিন্ন রাষ্ট্রে যায়, যেমন রাশিয়া, কম্বোডিয়া, জর্ডান, মিশর, বিভিন্ন জায়গায় অলরেডি আমাদের অনেক লোক গেছে। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।